আজুয়া, এই যে যেটা আজুয়া, এই যে সবাই পাগল এটার জন্য।
ওজন আছে এটাতে?
এটা 3 কেজি ভাইয়া।
3 কেজি। এটার দাম কত?
এটার দাম পড়বে ভাইয়া 2900 টাকা।
29।
এই যে এটা হলো সুক্কারি, খুব স্বাদ, এটা সুক্কারি খেজুরটা অনেক স্বাদ। এই সব আইটেম আমাদের দোকানে যা আছে সব নতুন আইটেম আপনাদের দেখাচ্ছি। এটা হলো মাশরুম, এটা হলো আপনার আলজেরিয়া শুকনা, এটা হলো আলজেরিয়া শুকনা ফিট, এটা মাশরুম, এটা মাশরুম। এই যে এটা হলো সুক্কারি, খুব স্বাদ, এটা সুক্কারি খেজুরটা অনেক স্বাদ। এই যে এটা হলো আপনার সৌদি আরবের মরিয়ম। এই যে আছে আজুয়া, এই যে যেটা আজুয়া, এই যে সবাই পাগল এটার জন্য। আজুয়া এক নাম্বার আজুয়া এটা।
ভাই এটা কতটুকু ওজন আছে এটাতে?
এটা 3 কেজি ভাইয়া।
3 কেজি। এটার দাম কত?
এটার দাম পড়বে ভাইয়া 2900 টাকা।
2900 টাকা। সম্পূর্ণ হোলসেল,
সম্পূর্ণ হোলসেল, এটা পাইকারি রেট, কোনো খুচরা বিক্রি নেই।
কোনো খুচরা বিক্রি নাই। আর যদি কেউ খুচরা নিতে চায় সরাসরি আপনাদের শপে।
সরাসরি আমাদের দোকানে আসবে, তাহলে সে খুচরা নিতে পারবে।
ও আচ্ছা, তারপরে এটা দেখতে পাচ্ছি
তারপরে এই যে দাবাস, তারপরে এই যে ফরিদা দাবাস, এটা 5 কেজি, 5 কেজি।
দাবাসটা কতটুকু আছে ওজন? 5 কেজি। ও আচ্ছা, এটার দাম কত?
এটার দাম পড়বে আপনার 2500 টাকা।
2500 টাকা।
জি, 2500 টাকা।
ও আচ্ছা, তারপরে
তারপরে এসে আমার ফরিদা,
এটার
এটা রেট পড়বে আপনার 1900 টাকা।
1900 টাকা,
এই যে আলজেরিয়া ভিজা, এটা রেট পড়বে 2100 টাকা, 5 কেজি।
2100 টাকা, 5 কেজি। ও আচ্ছা, তারপরে
তারপর এটা রেট পড়বে আপনার 1900 টাকা।
1900 টাকা।
এই যে মাশরুম, এটা রেট পড়বে হলো 2200 টাকা, এটা 2400 টাকা।
জি, 2200 টাকা, 2400 টাকা।
এই যে মাশরুম ভিআইপি, এটাকে মাশরুম ভিআইপি বলে, এটা রেট পড়বে 2600 টাকা।
ও আচ্ছা,
তারপরে এই যে সুক্কারি, সুক্কারি এটা রেট পড়বে 2000 টাকা।
এটার ওয়েট কতটুকু?
এটা 3 KG wait, 3 KG wait.
3 KG wait. আচ্ছা, আর সব ম্যাক্সিমামগুলো 5 কেজি,
না, সুক্কারি 5 কেজি হয় না, সুক্কারি সবসময় 3 কেজি হয়, আর এইগুলা 5 অ্যাভেলেবেল 5 কেজি হয়, এগুলো অ্যাভেলেবেল 5 কেজি হয়।
3 কেজি, এইগুলো সব 5 কেজি। আচ্ছা, আপনাদের শপে তো অনেক কালেক্ট মানে দেখতেছি, মানে স্টক দেখতেছি, কিন্তু এটা রোজার পরে যদি কেউ নিতে চায় বা রোজার আগে আগে কেউ নিতে চায় তাহলে এটা দাম বাড়ার সম্ভাবনা আছে।
জি জি জি, অনেক স্টক আছে। আসলে কাঁচামাল কখন কি হয় বলা যায় না। এখন আমাদের বাংলাদেশ সরকার ডিউটি কমায় দেওয়ার কারণে খেজুরের দাম বর্তমানে অনেকটাই কম আছে। হয়তো যখন ডিউটি বাইরে যাবে তখন খেজুরের দাম হয়তো বাড়তে পারে। হ্যাঁ, কাঁচামালের সম্পর্কে কেউ বলতে পারবে না কখন কি হয়।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। তা আপনাদের দেখতে পাচ্ছি তো শপে অনেক রকমের আইটেম আর কি স্টকে আছে। এটা তো যে কোনো সময় স্টক জিরো হয়ে যাবে।
হইতে পারে, হইতে পারে যে কোনো সময় স্টক জিরো হইতে পারে।
ও আচ্ছা আচ্ছা,
কারণ এই যে এখন এত মাল দেখতেছেন, আমাদের প্রতিদিন রাত্রে মাল নামে সকালে আল্লাহর রহমতে খালি হয়ে যায়, আবার রাত্রে মাল নামে সকালে খালি হয়ে যায়।
ও আচ্ছা, এটা তো শুধু আপনারা শুধু হোলসেল বিক্রি করেন, শুধু হোলসেল।
জি, এটা আমরা শুধু হোলসেল বিক্রি করি।
তো যদি আপনাদের শপের ঠিকানাটা বলতেন।
আমাদের শপের ঠিকানা Badamtali Madina market complex 2, Ahsanullah road, Messrs Faruk enterprise.
আচ্ছা, তো দর্শক যদি আপনারা কেউ খুচরা নিতে চান সরাসরি আপনার শোরুমে এসে বা শপে এসে নেবেন, তাছাড়া কোনো হোম ডেলিভারি সিস্টেম নাই।
জি না না, হোম ডেলিভারি সিস্টেম নেই।
আর যদি কেউ একটা পাইকারি বা পাইকারি দোকান থেকে নিতে চায়, আপনার সর্বনিম্ন কত টাকা আপনাদের কাছে অর্ডার করবে?
যদি আপনার নাম বলে বা আপনার চ্যানেলের নাম বলে, অবশ্যই তার জন্য যতটুকু পারবো চেষ্টা করবো তাকে ওনার করার জন্য।
এমনি সর্বনিম্ন কত টাকার মাল নেওয়া লাগবে বা কয় কার্টন মাল নেওয়া লাগবে?
সর্বনিম্ন এক কার্টন, সর্বনিম্ন এক কার্টন তাকে জি জি তাকে দিতে পারবো।
সর্বনিম্ন এক কার্টনে আপনারা তাকে দিবেন আর কি। ও
আমাদের এখন আপাতত সিজন এটা, আমাদের রোজার পরে আপনার মনে করেন যে রোজা আসলে আমাদের সিজনটা কমে যায়, কারণ তখন খুচরা বিক্রি করে, তখন আর পাইকারি চলে না।
আচ্ছা আচ্ছা,
কারণ এখন সব পাইকারি মার্কেটে যারা আসে এখন সব পাইকারি নেয় তারা।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা। তো ঠিক আছে ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।